ভিডিওর বিষয় হচ্ছে আমরা একটা সার্কিট ব্রেকার, এটা হচ্ছে সমস্যা, অর্থাৎ অন করলেও অন হচ্ছে বাট লাইন পাস হচ্ছে না। তো আমরা এখন এটা খুলবো, খুলে দেখবো যে এর ভিতরে আসলে কিরকম সিস্টেমে কাজ করে এবং কিভাবে কাজ করে। আমরা এটা আগে প্রথমে হাতুড়া লোহা নিয়ে যে পাঞ্চগুলো আছে না, এগুলো ছুটাইতে হবে। এগুলো আমরা ছুটাবো, ছুটানোর পরে দেখবো এগুলো আসলে ভিতরে কিরকম, তারপর হচ্ছে যে ভিতরে কি অবস্থা সেটা দেখবো। তো এর জন্য আমাদের এই হাতুড় দিয়ে বাড়ানো শেষ। এখন আমরা একটা মাইনাস নিয়ে আস্তে আস্তে জিনিসটা খুলতে হবে। লকগুলো ঠিক মতো খুলতে পারলে, এই যে লকগুলো খোলা শেষ। তো ভিতরে আমাদের এই অবস্থায় রয়েছে, দেখি কি কারণে লাইন পাচ্ছে না। এটা কিন্তু টেস্ট করা হয়। আমরা এটা খুলি, দেখি আসলে কোথায় সমস্যাটা হয়েছে, কোথায়। হ্যাঁ, এটা খুলতেছে, এটা লাগাইতে খবর হয়ে যাবে। হ্যাঁ, খুলে তো ফেললাম টান মান দিয়ে, কিন্তু এটা লাগাইলে খবর আছে। আচ্ছা, ও প্যাচটা লাগছে হচ্ছে এই জায়গায়। আমরা দেখি, এটা চেষ্টা করে দেখি কি করা যায়। তা আমরা এখানে খুলছি, এই দেখেন এখানে লাইন না পাওয়ার কারণ হচ্ছে এটা যে স্পার্ক করে, অর্থাৎ এই জায়গাটা যে স্পার্ক করে, এই যে এই যে এই জায়গাটা ভিতরে কালো হয়ে গেছে। কালো হয়ে যাওয়ার কারণে এই লাইনটা এখানে প্লাস এইখানে কালো হয়ে গেছে। কালো হয়ে যাওয়াতে লাইনটা দিলেও কি হচ্ছে, এখানে আমার যাচ্ছে না। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটা। তা এটাই দেখলাম। এখন এটা আমরা ঘষে যদি ঠিকভাবে লাগাইতে পারি তাহলে কিন্তু আবার ঠিক হয়ে যাবে। তো এটা হচ্ছে বিষয় ছিল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।